নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউ বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো, আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আমার এখন পরপর তিনটে পৈতের ভোজ আছে। তো ফার্স্ট পৈতের ভোজ কিন্তু আমার খাওয়া কমপ্লিট, যেটা হচ্ছে আমার মামার ছেলের। আর তারপর এবার নেক্সট পৈতের ভোজ, তো এটা হচ্ছে আমার দাদার ছেলের, মানে আমার ভাস্তার পৈতে। তো দেখো, আমি সমস্ত জামা কাপড় জুয়েলারি সব বের করে রেখে দিয়েছি, কারণ কোথাও যাওয়ার সময় তখন হঠাৎ করে বের করলে খুব তাড়াহুড়ো লেগে যায়। তো দেখো, এদিকে আমি রেডি হয়ে গেলাম, আর রেডি হয়ে আমার ফুল লুকটা তোমাদেরকে দেখাতে চলে আসলাম। তো একটা জিনিসের এখানে একটু অভাব আছে, সেটা হচ্ছে আমার কপালে একটা টিপের অভাব আছে। তো যাই হোক, আমি একটু পরে টিপটা পরে নেব, কারণ এই মুহূর্তে আমার কাছে টিপ নেই। আর এইদিকে দেখো, আমার মেয়ে স্কুল আজকে প্রথম গেছিলো তো, আর আজকে থেকে ও ক্লাস থ্রিতে যেহেতু উঠলো এবার, তো আজকে থেকে ওর প্রথম একটু টাইমিংটা চেঞ্জ হয়ে গেছে। মানে আগে একটা পঁয়ত্রিশে ছুটি হতো, এখন থেকে তিনটে পনেরোতে ছুটি হবে। তাই ও একটু ঘুমিয়ে পড়েছে, মানে ওর প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছিল। আমি ওকে বললাম তাহলে তোমার যখন মাথা ব্যথা করছে একটু রেস্ট নিয়ে নাও। তো ততক্ষণ ও রেস্ট নিয়ে নিচ্ছে। তারপর আমরা একে একে বেরিয়ে গেলাম। এই দেখো আমার যা আর ওর ছেলে, আর এদিকে আমি রয়েছি গাড়ির মধ্যে। আমরা শুরু করে দিয়েছি যেতে, আর গাড়ি চালাচ্ছে আমার হাজব্যান্ড, আর সামনে বসে রয়েছে আমার মেয়ে আর আমার ভাসুর। তো দেখো এই দিক দিয়ে আমি একটু দেখাচ্ছি, এই যে আমার ভাসুর বসে রয়েছে, আর তার কোলে আমার মেয়ে বসে রয়েছে, আর এদিকে আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে। এই দেখো আমি একটু ওকে বললাম হাই করতে, তো এই দেখো ও এখন আমার দিকে তাকালো আর এই যে হাই করছে। তো সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো তারপর আমরা এবার এসে পৌঁছে গেলাম পৈতে বাড়ি। তো দেখো প্যান্ডেলটা কেমন হয়েছে, মানে খুবই সুন্দর। ভেতরের দৃশ্যটা যদি তোমাদের দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর। আর গেটটাও খুব সুন্দর করেছিল, মানে টোটালি খুব সুন্দর আর কি। তো চলো ভেতরে যাওয়া যাক। আমি আর আমার মা প্রথমেই এন্ট্রি নিয়ে নিচ্ছি। আর এই যে দেখো বৌদিটা আসছে, এই বৌদিটার ছেলেরই পৈতে আর কি, এই যে এই বৌদিটার ছেলেরই পৈতে। তো চলো ভেতরে এবার আস্তে আস্তে যাওয়া যাক। আর এদিকে স্টেজ করেছে, যার পৈতে সে বসে আছে, এই দেখো দাঁড়িয়ে রয়েছে। আমি একটু দূর থেকেই যেহেতু ক্যামেরাটা করছি তাই তোমরা হয়তো মুখটা ভালো করে বুঝতে পারবে না। আর এদিকে ওর দিদি বা বোনেরা রয়েছে ওর সাথে। তো এই দেখো এদিকে হচ্ছে মনসা মন্দির, তোমরা তো আমার আগের ব্লগে দেখেছো। তো এই মনসা মন্দিরটা এভাবে কভার করা হয়েছে, আর তার সামনেই স্টেজ করা হয়েছে। আর ওপরের কারুকার্যগুলো কিন্তু মারাত্মক, মানে প্যান্ডেলটা সত্যিই খুব সুন্দর করেছে, ডেকোরেশনটা প্রচুর সুন্দর, মানে এরকম ডেকোরেশন জাস্ট ওয়াও, খুব সুন্দর করেছে। বসার জায়গাটাও খুব সুন্দর, বিশাল বড় করে স্টেজটা করেছে। তারপর চলে যাব আমরা একটু ভেতরে।
এদিকে কি রয়েছে সেটা দেখে নেব। তো প্রথমে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি যে খুব সুন্দর প্যান্ডেল, ওপরে কাজ করা ঝাড়বাতি রয়েছে আর তার সাথে ছাতা প্যান্ডেল। আর এই দাদাটা দেখছো, এই দাদাটার ছেলেরই পৈতে। তো তারপর দেখো কি রয়েছে সেটা দেখা যাক। তো এই দেখো, এটা কিন্তু ঝর্ণার জল নয়, এটা জাস্ট আর্টিফিশিয়ালভাবেই করা হয়েছে, কিন্তু দূর থেকে দেখে মনে হচ্ছে জল পড়ছে, কিন্তু এটা কিন্তু জল নয়, এটা এক ধরনের ইয়ে দিয়ে করা হয়েছে। তো দেখো প্রথমেই আমরা চলে আসলাম স্টলে। তো আমাদের প্রথমে জিলেপি আর রাবড়ি আমরা খেয়ে নিচ্ছি। তো জিলেপি আর রাবড়ি খেয়ে নিচ্ছি এদিকে, আর আমি আমার ভাস্তাকে মোবাইলটা দিলাম যে যাও তুমি একটু ভিডিওটা করে নিয়ে এসো। তো প্রথমেই দেখছো তোমরা কি কি রয়েছে সেটা ও একটু দেখিয়ে দিবে তোমাদের, মানে অ্যাকচুয়ালি কিসের কিসের স্টল রয়েছে। প্রথমে ছিল তন্দুরি চা, তারপর এদিকে রয়েছে ফুচকা, আর একে একে দেখাচ্ছে ও। একটু ভিড় রয়েছে তো তাই একটু দেখাতে সমস্যা হচ্ছে। এদিকে দেখো পনির পাকোড়া, আর এখানে রয়েছে তোমার চিকেন পাকোড়া। তো বেশ অনেক রকমের। আর এইদিকে যেটা মেন ইসে আর কি, মানে সবারই খুব প্রিয়, সেটা হচ্ছে মকটেল। তো দেখো ওরা এখন পনির পাকোড়া খেয়ে নিচ্ছে, আমার মেয়ে আর ভাস্তা, ওরা দুজন খেয়ে নিচ্ছে ভাই বোনে। আর আমি একটু ওদের ক্যামেরাটা করে নিচ্ছি। আর এদিকে হবে অর্কেস্ট্রা, তো এখনও প্রস্তুতি চলছে, এখনও মানে শুরু হয়নি আর কি। আমরা প্রথমেই ঢুকে পড়েছি, তো আমাদের সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা চলে আসলাম মকটেলের কাছে। এদিকে সমস্ত স্ন্যাক্সের আইটেম আমাদের খাওয়া কমপ্লিট। চলে আসলাম এবার মকটেলে। একটু মকটেল খেয়ে তারপর একটু অর্কেস্ট্রা দেখে পরে যাব আমরা মেন কোর্সে। আর এদিকে দেখো মিকি মাউস তো একটু পোজ দিয়ে আমার সাথে ক্যামেরাতে বন্দি হয়ে গেল। এই যে আমার দাদা বৌদি পাশে রয়েছে, আর আমার বৌদি কিন্তু খুব খুশি। এই দেখো ও এই মিকি মাউসদের দেখলে খুব খুশি হয়। এই দেখো আরেকজন চলে আসলো, আমার ক্যামেরাতে একটু হাই করে দিল। তো দেখো এই যে এনারা কলকাতা থেকে এসেছেন সার্ভ করার জন্য। যে মেয়েটাকে তোমরা দেখলে ব্ল্যাক কালারের ড্রেস পরে, ওই ধরনের মেয়ে প্রায় দশটা খানেক এসেছে। তো ওরা কলকাতা থেকে এসেছে সার্ভ করার জন্য। আর এইদিকে দেখো একটু খেলা হয়ে যাচ্ছে মকটেলের। তো আমার মেয়ে একটু ক্যামেরাটা করে নিল।
তো এদিকে সমস্ত কিছু আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার কিছুক্ষণ পর আমরা চলে যাচ্ছি মেন কোর্সে। তো দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি, তো তোমরা দেখেছো রোডের এপারে আমাদের বাড়ি, আর রোডের ওপারটা কিন্তু পুরোপুরি বাগান। তো বাগানে যেহেতু প্যান্ডেলটা করা হয়েছে, আর তার আগের দিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়াতে পুরো সামনের জায়গাটা একেবারে খারাপ হয়ে গেছে। তো একটু দেখতে তোমাদের খারাপ লাগতে পারে সামনেটা, কারণ এই জায়গাটায় প্রচুর পরিমাণে জল জমে গেছিলো। তো অনেক রকম ব্যবস্থা করে কাঠের গুঁড়ো টুড়ো দিয়ে জিনিসটাকে কোনো রকমে মেকআপ করা হয়েছে। তো সামনেটা ওই জন্যই একটু দেখতে কেমন লাগছে, কিন্তু প্যান্ডেলের মানে খাওয়া দাওয়ার জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে ওইখানটায় কিন্তু কোনো কিছু খারাপ হয়নি আর কি। তো চলো এবার যাওয়া যাক মেন কোর্সে কী কী আছে সেটা তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো আগে গিয়ে বসি, তারপর দেখা যাক কী কী দিচ্ছে আর। এই যে মেনু কার্ড, মেনু কার্ডে লেখা আছে বেবি নান, চানা মশলা, ফিশ কাটলেট, পোলাও, সাদা ভাত, মুগ ডাল, কাঁঠাল চিংড়ি, খাসির মাংস, আলু বোখরা চাটনি, রসগোল্লা, লালমোহন, মিষ্টি দই ও জোয়ান। তো যাই হোক, আজকের মেনু কার্ডটা কিন্তু পড়তে পড়তেই আমার এতটা সময় লেগে গেল। এবার চলো খাওয়া যাক কী কী দিচ্ছে। তো প্রথমেই দিয়ে দিল আমাদেরকে সার্ভিং প্লেট, তো আর তার সাথে টিস্যু পেপার। তো প্রথমেই দিল ফিশ কাটলেট, তারপর নান, চানা মশলা, পোলাও, যা যা তোমাদের বললাম আর কি, কাঁঠাল চিংড়ি। তো আমি একটু ক্যামেরাও করে নিয়েছি, এই দেখো। আর এই যে গরম গরম খাসির মাংস আর আলু বোখরার চাটনি, দই, মিষ্টি, সাদা মিষ্টি, লাল মিষ্টি। তারপর চলে আসলাম খাওয়া দাওয়া সেরে হাত ধুতে। তো হাত ধোয়ার জায়গাটা কিন্তু খুব সুন্দর করেছিল আর কি, মানে এটা একটা খুব সুন্দর প্ল্যানিং। ভিড়টা কম হবে আর মানে নোংরাটা এক জায়গায় জমে থাকবে না। তো এটা ত্রিপল দিয়ে করা হয়েছিল আর বাকি পাইপ লাইন দিয়ে অনেকটা ট্যাপ কল দিয়ে করা হয়েছিল। তো তারপর আমরা সমস্ত কিছু করে চলে আসলাম পানের কাউন্টারে। তো লাস্ট পাতে পান, এটা তো খুব সুন্দর। আর আমার মেয়ে তো পান খেতে, মানে মিষ্টি পান খেতে যা ভালোবাসে, বিয়ে বাড়ি গেলে ও কিছু খাক বা না খাক, পান খেয়ে ওর মন প্রাণ সব কিছু ভরে নেয়। তো যাই হোক, আমিও ভালোবাসি, কিন্তু অতটা পরিমাণে না, আমার একটা হলেই হয়ে যায়। দিয়ে দেখো পানটা আমি খেয়ে নিচ্ছি, আর সত্যিই পানটা খেতে কিন্তু খুব সুন্দর ছিল।
তো তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তারপর সমস্ত খাওয়া দাওয়া সেরে এবার আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। আমার মা আমাকে এগোতে এসছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বারবার বলছি। আর পরের ভিডিওতে আমি অবশ্যই দেব। কাল বাদে পরশু দিন আরেকটা আমাদের পৈতে বাড়ির ভোজ আছে, তো সেটা হচ্ছে আমার কাকুর ছেলের পৈতে, আগেও বলেছি, তো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই আমার পাশে থাকবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়।
তো ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেলাম, আর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি। তো এখন সমস্ত ড্রেসগুলো চেঞ্জ করে তারপর একেবারে চলে যাব ঘুমোতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। টাটা বন্ধুরা।